বিগত বেশ কিছুদিন ধরে রাজ্যের সবজির বাজারে অগ্নিমূল্য হয়ে রয়েছে। আশি টাকা থেকে একশো টাকার নিচে পাওয়া যাচ্ছে না কোনো সবজি। পকেট বাঁচাতে বাঙালি কাটছাঁট করছে তার খাবারের তালিকাতেও, কিন্তু তাতেও হাড়ির হাল মধ্যবিত্ত বাঙালির। পরিস্থিতি সামাল দিতে গত নয় জুলাই কৃষিপণ্যের মূল পরিস্থিতি পর্যালোচনা করতে সমস্ত স্টক হোল্ডারদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তাতেও চিন্তার ভাঁজ কমছে না বাঙালির। হেসেলে সবজির যোগান দিতে গিয়ে নাভিশ্বাস উঠছে সাধারণ মধ্যবিত্ত মানুষের। তবে এই ছবিটা কিন্তু নতুন কিছু নয় তৃণমূল রাজত্বে। প্রতিবারই সবজির বাজারের একই ছবি দেখতে পাওয়া যায় রাজ্য জুড়ে। প্রতিবারই টাস্ক ফোর্স গঠন থেকে বৈঠক সবই হয়, কিন্তু বাজারের অগ্নিমূল্য কমার বদলে বেড়েই চলেছে। সাময়িক লোক দেখানো দু এক টাকা কমলেও ফের বাজার দর সেই তিমিরেই থেকে যায়। লোকসভা নির্বাচন শেষ হতেই হু হু করে বেড়েছে সবজির দাম। বাঙালির প্রিয় আলুর দাম পৌঁছেছিল পঞ্চাশ টাকায়, বেগুনের দর ছিল একশো টাকা কেজি, ভেন্ডি আশি টাকা, টমেটোর দাম তো সেঞ্চুরি পার করে আরও এগিয়ে চলেছিল। পাল্লা দিয়ে দাম বেড়েছে কাঁচা লঙ্কা, আদা এবং পেঁয়াজ রসুনেরও। কাঁচা লঙ্কার দাম দাঁড়িয়েছিল একশো পঞ্চাশ টাকা কেজি। পাশাপাশি বেড়ে চলেছিল মাছ মাংসের দামও। এরপরই গত নয় জুলাই নবান্নে বৈঠকে বসেন মমতা। সেই দিনই বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন,
কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, লাউ, শসা, কাঁচা লঙ্কা সব কিছুর দাম, টমেটো, পটলা, পটল, করলা, ভেন্ডি এর দামও আকাশ ছোঁয়া। যদিও গতবারের তুলনায় কিছু কিছু জিনিসের দাম কম হয়েছে, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি বর্ষা এসে গেছে, তাও কিন্তু দাম কমার লক্ষণ নেই। বাজারে যেতে মানুষ ভয় পাচ্ছে। তুমি কথা কম বলো, যখন আমি মাইকে কথা বলছি তুমি শোনো আমারটা। আলুর দাম গত বছর এই সময় ছিল পঁয়ত্রিশ টাকা, এই গত বছর এই সময় ছিল বাইশ টাকা, কিন্তু এবারে আছে পঁয়ত্রিশ টাকা। কেন হলো কারণটা আমি পরে আসছি। পেঁয়াজ গতবারে ছিল এই সময়ে পঁয়ত্রিশ টাকা। আমি এটা আমাদের স্টেটের কথা বলছি, অন্য স্টেটে এক ডাবল, তিন ডবল। পেঁয়াজ আগের বারে ছিল পঁয়ত্রিশ টাকা, এবারে হয়েছে পঞ্চাশ টাকা। রসুন আগের বারে ছিল দুশো টাকা, এবার হয়েছে দুশো আশি টাকা।
বেগুন গুণ কি তার আমি জানি না, আগের বারে ছিল একশো কুড়ি টাকা, এবারে হয়েছে একশো চল্লিশ। লাউ আগের বারে ছিল চল্লিশ, এবারে হয়েছে পঞ্চাশ। এমনকি শশা ষাট টাকা ছিল আগের বছর, এবছর হয়েছে পঁচাত্তর টাকা। কাঁচা লঙ্কা আগে ছিল, গতবারের দাম ছিল ষাট টাকা, এবারে হয়েছে পঁয়তাল্লিশ টাকা, একটু কমে আছে। ঝিঙে গতবারে ছিল ষাট, এবারে হয়েছে পঁয়ষট্টি। টমেটো গতবারে ছিল একশো কুড়ি, দিল্লিতেও টমেটো একশো টাকা, এখানে আশি এবারে। পটল গতবারে ছিল পঞ্চান্ন, এবার হয়েছে পঁয়ত্রিশ। করলা গতবারে ছিল একশো, এবার হয়েছে পঁচাত্তর। ভেন্ডি গতবারে ছিল আশি, এবার হয়েছে পঁচাত্তর। অর্থাৎ দাম কমেছে গতবারের থেকে কিছু কিছু, যেটা কাঁচা লঙ্কা, ঝিঙে, তাও ঝিঙে হিসেবে দামটা খুব বড্ড বেশি। টমেটো আশি টাকা কিলো হওয়া উচিত নয়। পটল পঁয়ত্রিশ টাকা, বাপরে বাপ। করলা ভাজলেই এইটুকু হয়ে যায়, পঁচাত্তর টাকা। ভেন্ডি, ঢ্যাঁড়স, নামটাই ঢ্যাঁড়স, তারও এত দাম।
এরপরই বাজার দর নিয়ে বৈঠকে সুর চড়ান মমতা। প্রশাসন এবং টাস্ক ফোর্সকে হুঁশিয়ারি দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেন,
আমি মজুদদারি ফোড়েদের বারবারান্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম, যাতে agri marketing, police, agriculture department, A R D department, আজকে বিবেক এসছে, A R D department, cooperation, horticulture, food and supply, এসব ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিরা আছেন, বাজার সমিতির লোকেরাও আছেন। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? ইলেকশন তো মাথায় মাথায় আসা নয়, একটা ইলেকশন আসা মানে ডেভেলপমেন্টের বারোটা বাজিয়ে দেওয়ার, মানুষের উপর প্রেশার দেওয়া। কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, সাত দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে, যাতে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারিকে আমি ইনক্লুড করে দিলাম।
পুলিশের ডিজিও যেমন থাকবে, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে, কমিশনারগুলো থাকবে, kolkata পুলিশও থাকবে, কমিশনাররা থাকবে, এসপি থাকবে। আপনারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে এই রকমভাবে ভার্চুয়ালি করে তাদের কাছ থেকে রিপোর্ট নেবেন। আর বাজার কমিটিকেও তো আমরা ডিপ্রাইভ করছি না, আমরা তাদের ওপিনিয়নও নেবো কী করলে আরও ভালো হয়। আর আমাকে প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে কতটা কমলো। লাগাম ছাড়া যদি সব কিছু হয়ে যায় তাহলে মনে রাখবেন আপনার ব্যবসাও কিন্তু লাগাম ছাড়া হয়ে যাবে, তখন কিন্তু রাশ টানতে হবে। আর একবার যদি আমি রাশ টানার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদের প্রবলেম কম হবে না, বেশি হবে, এটা মাথায় রাখতে হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন বাজারে হানা দিয়েছে টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের হানার পর বেশ কিছু বাজারে সবজির দর কমেছে বলেও দাবি করা হচ্ছে। যদিও অভিযোগ, kolkata র দুটি বাজার সহ বেশ কিছু বাজারে টাস্ক ফোর্সের সদস্যরা চলে যাওয়ার পর সবজির দাম আবারও বেড়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। মমতার নির্দেশ ছিল অসাধু ব্যবসায়ীদের রুখতে বিভিন্ন বাজারে অভিযান চালাবে এনফোর্সমেন্ট বিভাগ এবং পুলিশ, পাশাপাশি থাকবে এসটিএফ এবং সিআইডিও। কিন্তু মমতার নির্দেশই সার, কারণ টাস্ক ফোর্স চলে যাওয়ার পরই আবার বাজার দর যে কেসেই। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশই যে সার, তার ছবি দেখতে পাওয়া যাচ্ছে রাজ্যের বিভিন্ন বাজারে। দক্ষিণ চব্বিশ পরগনার বসিরহাটে অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও প্রশাসনের তরফে দেখা যায়নি তেমন সক্রিয়তা। অভিযোগ, টাস্ক ফোর্সের আধিকারিকরা শুধুমাত্র বসিরহাট দু নম্বর ব্লকের খোলাপোতা বাজারে এসে বাজার দর যাচাই করেছেন, ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথাও বলেছেন, কত দামে কোন সবজি বিক্রি হবে সেই সব খতিয়েও দেখা হয়েছে। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশেই যে সার, তার ছবি দেখতে পাওয়া যাচ্ছে রাজ্যের বিভিন্ন বাজারে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও প্রশাসনের তরফে দেখা যায়নি তেমন সক্রিয়তা। অভিযোগ, টাস্ক ফোর্সের আধিকারিকরা শুধুমাত্র বসিরহাট দু নম্বর ব্লকের খোলাপোতা বাজারে এসে বাজার দর যাচাই করেছেন, ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথাও বলেছেন, কত দামে কোন সবজি বিক্রি হচ্ছে সেসব খতিয়ে দেখা হয়েছে। কিন্তু তারপরও ক্রেতাদের অভিযোগ একই রয়েছে বাজারের আনাজের দাম। অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের ছবিটাও যে এক, সেখানেও অভিযোগ জেলা প্রশাসন সূত্রে সেভাবে এখনো কোনো নজরদারি শুরু হয়নি বালুরঘাটের পাইকারি বা খুচরো বাজারগুলিতে, ফলে সেখানেও সবজির দাম আকাশ ছোঁয়া। অভিযোগ, বালুরঘাটের খুচরো বাজারে সবজির দাম এখনো সেই আকাশ ছোঁয়ায়। বালুরঘাটের খুচরো বাজারে আলুর দাম পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ চল্লিশ টাকা, টমেটো একশো টাকা, পটল তিরিশ টাকা, ভেন্ডি তিরিশ টাকা, ঝিঙে পঞ্চাশ টাকা, ফুলকপি একশো টাকা থেকে একশো কুড়ি টাকা, মিষ্টি কুমড়ো তিরিশ টাকা, আদা দুশো পঞ্চাশ টাকা এবং রসুন দুশো পঞ্চাশ টাকা দামে বিক্রি হচ্ছে।
যার ফলে নাভিশ্বাস উঠেছে বালুরঘাটের মানুষদের। অর্থাৎ মমতার নির্দেশই যে সার। বিভিন্ন বাজারে লোক দেখানো কিছু সক্রিয়তা প্রশাসনের তরফে নজরে পড়লেও নজরদারি সরে যেতেই দাম সেই আগের জায়গাতেই ফিরে যায় এবং এই ছবিটা বিগত কয়েক বছর ধরেই রাজ্যে দেখা যাচ্ছে। প্রতিবারই টাস্ক ফোর্স গঠন হয়, চলে নজরদারি, কিন্তু তারপরও দাম কমে না। আর এর পিছনে যে প্রশাসনের একাংশ এবং শাসক দলের কিছু মানুষ রয়েছে তা নবান্নে বৈঠকে মমতার হুঁশিয়ারিতেই স্পষ্ট। ওদিকে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
একশো টাকা হয় তো লোকে খাবে কি? কোনোদিন ভেবেছে কেউ? ইনকাম করারও তো একটা লিমিট আছে। টাকাটা তো চাষিরা পাচ্ছে না, এটা ট্রেডার্সরা কয়েকজন পাচ্ছে। কেন হচ্ছে এটা? কে বলবে? উত্তরটা কে দেবে আমায়? শুনুন, আমি একটা কথা বলি, এসব বললে হবে না, এসব লেম এক্সকিউজ।
পঞ্চাশ কেজি বস্তা তিরিশ কেজি বস্তা।
বর্ষা হলো বলে সাইজটা ছোট হয়ে গেল, এবার কি? আমি তো কখনো শুনিনি। এ তো বৈজ্ঞানিকদের দেখে রিসার্চ করার ব্যাপার।
এবছর হারভেস্টিং পিরিয়ডে চাষিরা যার জন্য আলুর দাম অনেক বেশি পেয়েছে। চাষিরা আলু।
চাষিরা দাম পাক, চাষির আলু আমি কিনি, আমি সে সুযোগ দেবো। চাষিদের কোনো ক্ষতি হোক এটা আমরা কখন, এই জন্যই তো তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা খরচ করেছি। আপনাকে বুঝতে হবে, মুনাফা করারও তো একটা লিমিট থাকবে।
যখন অভাবে বিক্রি করতে হয় কেনেন।
এমনকি এমন সবজি কখনো পুলিশ আটকায় না, সবজি মাছ তার গাড়ি ছেড়ে দেয়। এমনকি আগে রাস্তায় রাস্তায় যে সবজি গাড়িগুলোতে ট্যাক্স নেওয়া হতো সেগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে। এত কিছু স্টেপ নেওয়ার পরেও আপনারা যদি পথ না দেখায়, পথটা কে দেখাবে? হোর্ডিং করছে কারা, খোঁজ রাখুন। এটা এসটিএফ, সিআইডি, ইডি মানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আইবি এটার উপরে নজরদারি করবে। এই সুযোগে কেউ কিন্তু টাকা নেবে না কারো কাছ থেকে, এটা আমি অ্যালার্ট করে দিলাম ডিএমএসপিদের। মনে রাখবেন, আমরা কাজটা করছি মানুষের জন্য। আমি যদি কোথাও শুনতে পাই এই জন্য কারো কাছে কোনো এক্সটর্শন করা হয়েছে, সে যেই হোক তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
মমতার কথাতেই স্পষ্ট, প্রশাসনের ভেতরের লোকই টাকা নেয়, টাকা নেয় তৃণমূল নেতারা, আর তার মাসুল গুনতে হয় সাধারণ মানুষকে। ফলে মমতা যতই নির্দেশ দিন, তা যে শুধুই লোক দেখানো কয়েকদিনের তৎপরতা, তা বাংলার মুখ্যমন্ত্রী নিজেও জানেন। অতএব সাধারণ মানুষের সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে প্রতি বছর। বাজার মূল্য বাড়বে পাল্লা দিয়ে। Bureau report, Ritam Bangla.